الا فلذين اوت মাত্র আট মাসে পবিত্র কোরআন মুখস্থ করলেন আট বছরের শিশু মোহাম্মদ ওমর ফারুক কমল মিলিনাফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার সাধারণত হিপস বিভাগের একজন শিক্ষার্থীকে পুরো কোরআন মুখস্থ করতে দু থেকে তিন বছর সময় লাগে তবে আট বছর বয়সী মোহাম্মদ ওমর ফারুক একটু ব্যতিক্রম মাত্র আট মাসে পুরো কোরআন শরীফ মুখস্থ করেছে সে যা রীতিমতো অবাক করেছে তার শিক্ষক অভিভাবক এবং স্থানীয় মানুষকে এ বিষয়ে মোহাম্মদ ওমর ফারুকের শিক্ষক জানান আমাদের এখানে থেকে পর্যন্ত ফার্স্ট থেকে সাইড থেকে ফার্স্ট হিসেবে সবুদ দিয়েছেন মোহাম্মদ মোহাম্মদ ফারুক আলহামদুলিল্লাহ আমাদের এখানে মাত্র আট মাসে হাফেজ হয়েছেন এবং কি আন্তর্জাতিক একজন লক্ষ্মী জেলার মধ্যে সে তৃতীয় স্থান অর্জন করেছেন এজন্য তার মেহনত কষ্ট এবং কি ওস্তাদের তার প্রতি খেয়াল পেয়াল দ্বারা আল্লাহ তালা তাকে কবুল করেছেন মোহাম্মদ উমর ফারুকের বাবা জিয়াউদ্দিন বলেন আমার ছেলে মোহাম্মদ উমর ফারুক আলেকজান্ডার দারুল কোরআন হাফিজা মাদ্রাসায় আট মাসে কোরআন হ্যাফজ সম্পূর্ণ করেছে সে লক্ষ্মীপুর নোয়াখালী প্রতিযোগিতায়ও স্থান অধিকার করেছে তা এখন আমি আপনাদের দেশবাসীর কাছে তো প্রার্থী আল্লাপাইক যেন তাকে হাকখানি হাফেজ ও আলিমী হিসাবে কবুল করে এবং ইসলামের খ্যাত করতে পারে আর ও যেন আন্তর্জাতিক পর্যায়ে সতত যুব করতে পারে আরো ভালো কিছু করতে পারে সমাজ কাছে দোয়া পাঠে এ বিষয়ে আলিজান্নাত দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা শাহadat হোসেন জামিল বলেন আলিজান্নাত দারুল ইসলামিয়া মাদ্রাসা 2021 সালে আত্মমাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আজকে যার বিষয় আলোচনা

আমাদের হাত পায়ে যেমন তৃতীয় স্থান অর্জন করে এরপর আলহামদুলিল্লাহ আট মাসের মাথায় সেই পূর্ণাঙ্গ প্রাণ সহ্য সম্পূর্ণ করে তার ভিতরে একটা প্রতিবাদ দেখলাম তাকে যখন বন্ধতে বাড়িতে যাওয়ার পর যে তুমি বাড়ি থেকে আসার সময় তো দ্রুত পরা মুখস্ত করতে আসবে এই বন্ধর ভিতরে সামান্য বুঝুন আমি আপনি বলে দিই অফিসটা পরামুখস্ত করে আসতাম তখন আমি তাকে বলতাম তুমি তিন দিনে আট পৃষ্ঠা বা দশ পৃষ্ঠা পড়া মুখস্থ করে আসবে আসে আমার শুনে আলহামদুলিল্লাহ সে আট থেকে খোলা আসলে ওই আট পৃষ্ঠা দশ পৃষ্ঠা সে পরা আমাকে শুনে দেন আবার হাফেজ সাদেরকে শুনে দেন আসলে আমার হেফসখানা অবস্থাদের অসংখ্য মেহনত মেহনতের মাধ্যমেই আমাদের হাফেজ উমরের মতো আরও অনেক ছাত্রই একজন আমাদের এই বছর প্রায় পাঁচজন হাফেজ হয়েছে একজনের এক বছর ছয় মাসে হাফেজ হয়েছে এভাবে আলহামদুলিল্লাহ আরো দুই হাজার তেইশ সালে প্রতিযোগিতায় তার উপরে ছাত্র লক্ষ্মীপুর নাকা জেলা জেলার ভিতরে ছয় নম্বর পুরস্কার পুরস্কৃত হয়ে গেছে আমি কাছে দোয়া চাই এই আলেকজান্ডার দারুগণ ইসলামিয়া মাদ্রাসা যেন একটা আন্তর্জাতিক মান প্রতিষ্ঠানে পরিণত হয় আপনাদের কাছে আমার এই দোয়া আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে দিনের একটা দাড়ি দিনের একটা কারখানা হিসেবে কবুল করেন বলে আমি দেশবাসীর কাছে চাই স্বাগতম সংবাদ